ত্রিপুরায় উদ্ধার বিপুল পরিমান অবৈধ কফ সিরাপ। গুয়াহাটি থেকে আসা একটি নাইট সুপার থেকে পেঁচারথল থানার হাতে আটক মোটা অঙ্কের নেশাদ্রব্য। আটক করা হয়েছে গাড়ি চালক বাপি দাসকে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। রাজ্য একদিকে চলছে নেশামুক্ত রাজ্য করার স্লোগান, অন্যদিকে বহিরাজ্য থেকে অহরহ নেশা জাতীয় দ্রব্য রাজ্য ঢুকছে বলে অভিযোগ দীর্ঘদিনের। এবার ত্রিপুরায় ঢুকতে একটি যাত্রীবাহী নাইট সুপার থেকে খাকি বাহিনীর হাতে আটক হলো বিপুল পরিমাণ অ্যাসকফ জাতীয় অবৈধ কফ সিরাপ। শনিবার দুপুরে সাফল্য পায় ঊনকোটি জেলার পেঁচারথল থানার পুলিশ। মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ জানিয়েছে, পুলিশের কাছে আগাম খবর ছিল অসম রাজ্য থেকে অবৈধ নেশা সামগ্রী ঢুকবে ত্রিপুরায়, আর তাতেই পেঁচারথল থানায় নাকা পয়েন্টে উৎপেতে বসে থাকে পুলিশ। শনিবার দুপুরে আগরতলাগামী সন্দেহভাজন নাইট সুপার আসতেই তার গতিরোধ করে পুলিশ। গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ির গোপন চেম্বার থেকে উদ্ধার হয় 1790 বোতল অবৈধ কফ সিরাপ। এসডিপিও জানান, উদ্ধার হওয়া কফ সিরাপের কালোবাজারি মূল্য আনুমানিক 9 লক্ষ টাকা হবে। সাথে আটক করা হয়েছে আগরতলার গাড়ি চালক বাপি দাসকে। পুলিশ আধিকারিক জানান, গাড়িটি গুয়াহাটি থেকে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল এবং গাড়িতে যাত্রীর বদলে অধিকাংশই ভর্তি ছিল পণ্য সামগ্রীতে। এক কথায় নেশাদ্রব্য পাচারের উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল গাড়িটিকে। এ বিষয়ে মাদক বিরোধী আইনে একটি মামলা হাতে নিয়েছে পেঁচারথল থানার পুলিশ।
আজকে একটি সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা একটা অভিযান চালাই এবং একটি আমাদের কাছে একটা তথ্য থাকে যে একটি নাইট সুপার বাস গুয়াহাটি থেকে আসছে, তো ওটাতে কিছু আনওয়ান্টেড ইলিগেল কোডিন জাতীয় সাবস্টেন্স পাওয়া যেতে পারে। তো আমাদের মুখ্যমন্ত্রী যে নেশামুক্ত ত্রিপুরা পরিকল্পে আমরা যে অভিযান চালাই, ওই যে অভিযানে আমরা মোটামুটি 1790টা অ্যাসকাফ বোতল, যেটার মধ্যে কোডিনের কোয়ান্টিটিও আছে, তো যেটা এনডিপিএস ম্যাটেরিয়াল হিসেবে গণ্য করা হয়, আমরা রিকভার করি, যেটার বাজার মূল্য অ্যারাউন্ড 9 লাখ রুপিস হবে। আর এই বাসের যে ড্রাইভার, ওনাকে আমরা ডিটেইন করি এবং একটা স্পেসিফিক কেসও রেজিস্টার করা হবে পেঁচারথল পিএস এর আন্ডারে। বাপি দাস।
এখানে উল্লেখ্য, বহিরাজ্য তথা অসম থেকে ত্রিপুরায় প্রবেশের ক্ষেত্রে রাজ্যের প্রবেশদ্বার চুড়াইবাড়ি থানায় নাকায় করায় পড়া পুলিশি প্রহরা পেরিয়ে ঢুকতে হয় ত্রিপুরায়। কিন্তু যাত্রীবাহী বাসে পণ্য সামগ্রী বোঝাইয়ের আড়ালে এত বিপুল পরিমাণ অবৈধ নেশাদ্রব্য কিভাবে অন্য সব থানা অতিক্রম করলো, সেটা এখন কোটি টাকার প্রশ্ন। রাজ্যে যখন নেশামুক্ত ত্রিপুরা করার স্লোগান জোরালো করছে বর্তমান সরকার, তখনই এভাবে নেশা সামগ্রী ঢুকছে ত্রিপুরায়। কখনো তো ধরা পড়ছে পুলিশের জালে, কখনো বা খাকি বাহিনীর চোখে ধুলো দিয়ে কিংবা একাংশকে ম্যানেজ করে রাজ্যের নেশার কারবারে বৃদ্ধি করে চলছেন একাংশ নেশা কারবারিরা বলে অভিযোগ। ত্রিপুরায় এই নেশা সামগ্রীর আদান প্রদান আদৌ পুরোদমে বন্ধ হবে কি, তার উত্তর তোলা রইল সময়ের গর্ভে। Bureau report, search India TNN.